মুহূর্তে আমি রয়েছি মল্লিক বাড়ির পুজো এবং আমাদের সঙ্গে রয়েছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েলদি, প্রথমেই শারদীয়ার অনেক শুভেচ্ছা।
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা শারদীয়ার।
আজকে কেমন ভাবে শুরু হলো আগে জানি, প্রত্যেকবারের মতো অঞ্জলি দিয়ে।
মহাঅষ্টমীর পুজো সবসময় ভীষণ স্পেশাল হয়, আর আজকেও একটু বৃষ্টিটা নামবে মনে হচ্ছে, আজকেও আজকেও ভীষণই স্পেশাল। কুমারী পুজো দিয়ে শুরু। আহ ভোরবেলা থেকে মানে ঘুম থেকে উঠে থেকে জানি আমরা উপোস করব এবং অঞ্জলি আরতিটা দেব। আহ কুমারী পুজো দিয়ে শুরু হয়েছে, তারপরে আমাদের আরতি হলো, তারপরে অঞ্জলি হলো। এবারটা আরো বেশি স্পেশাল কারণ কাবিয়া ছিল আমার সঙ্গে। আমি একটু ভয়তেই ছিলাম, ভাবছিলাম কিভাবে সে রিয়াক্ট করবে এতজনকে একসঙ্গে দেখে, বা এই ঢাক ঢোল কাসর ঘন্টা এসব নিয়ে কিভাবে রিয়াক্ট করবে, কিন্তু আমি দেখলাম বেশ মজায় ও শাঁখ বাজাচ্ছিল, বাজানোর চেষ্টা করছিল, তার আগে কামড়াচ্ছিল শাঁখটাকে। যাই হোক, কিন্তু হ্যাঁ খুব আনন্দ করছি। মায়ের কাছে প্রার্থনা যেন সবসময় সবাইকে যেন শান্তিতে রাখে, সুস্থ রাখে, এটাই সবসময় যেরকম প্রার্থনা থাকে, এবারেও একই প্রার্থনা।
এবং দেখছিলাম কাব্যা এবং কবিরকে দুজনকে একই রকমের পোশাক পরানো হয়েছে, এটা কি তোমারই প্ল্যান?
না ঠিক আছে, একটু এদিকে। হ্যাঁ
পোশাকটা দুজনের?
একদমই, আমার দর্জি ভীষণ লাস্ট মোমেন্ট ঝুলিয়েছে, তাই জন্য গতকালের পোশাকটা যাওয়া বা একটু টাইম টুই করে আটাতে পেরেছি, আজকে পারিনি, কারণ সে কি বলে ওই একটা লাল জামা এমন বেশি টাইট করে দিয়েছে সেটা আর হলো না, পরের দিনের আরেকটা জামা সেটা একটা পরালাম, তো তাই জন্য। কিন্তু হ্যাঁ বেশ মজা করে বেশ সাজতে পছন্দ করে, মাথায় দুটো ঝুঁটি লাগাচ্ছে, তখন ততবার ও খুলে খুলে দিচ্ছিল ঝুঁটিগুলোকে, কিন্তু আজকে হ্যাঁ ও তুমি দেখেছো?
তখনও তোমার সাজ ভার ঠিক করে দিচ্ছিল।
হ্যাঁ বললাম যে যতক্ষণ না কাঁদে ততক্ষণ অন্তত একটু, কিন্তু থ্যাঙ্কফুলি ও ওরকম একদমই কাঁদেনি। আমি ভয়তে ছিলাম, কিন্তু মজায় ও কাটিয়েছে।
স্বার্থপর আসছে মায়ের কাছে কি চাই?
একদমই তাই। সামনে আমার একটা ছবি রিলিজ, মায়ের কাছে প্রার্থনা যেন সবাইকার ভালো লাগে ছবিটা, কারণ ফাইনালি অডিয়েন্সের জন্য, আমার দর্শকের জন্যই তো আমরা সিনেমা করি। আশা করছি, কারণ এই ছবিটা না সত্যি আমার ভীষণই মনের কাছের একটা সিনেমা। অনেক অনেক সিনেমা করি আমি আমার মানে করেছি আমার লাইফে, কিন্তু এই সিনেমাটা আমার ভীষণ মনের কাছের একটা সিনেমা। আশা করছি সবাইকার ভালো লাগবে।